Bonny দিদিভাইকে আমরা welcome করছি স্টেজে। জোরে।
Thank you.
তো এই দিদিভাই কিন্তু বনি দিদিভাইয়ের জন্য একটা গিফট নিয়ে এসছে। সবাই একটু জোরে করতালি হবে তো, জোরে। বনিদির কাছ থেকে শুনে নেবো আজকের অনুষ্ঠান। অ্যাকচুয়ালি দেখো, আমরা তো আজকে অনুষ্ঠান করছি, তো এই ধরনের মিট আপ মানে এটা অ্যাকচুয়ালি পিকনিক বলা যায়। তো এরপরে আমরা পিকনিক করবো, ট্রফি নিয়ে আর মিট আপ আমরা করবো না, আমরা যেটা করব সেটা বিনা চার্জেই করব। তো যাই হোক, পরবর্তী যে আমাদের প্রোগ্রাম বা যা কিছু আছে আমরা বনিদিকে বলবো যে বনিদির যার আজকের যে ইচ্ছা, যা কেমন লেগেছে এবং মিট আপ নিয়ে সমস্ত কিছু বলার জন্য।
প্রথমেই বলবো যে আমার এত ভালো লাগছে যে এতদিন তো আইডিতে সবার ভালো ভালো কমেন্ট দেখে এসেছি, হয়তো আমার ভিডিও যারা দেখো কমেন্ট বক্সে দেখতে পারবে হান্ড্রেড পার্সেন্ট মানে নাইনটি নাইন পার্সেন্টই পজিটিভ কমেন্ট থাকে। এটা কিন্তু মানে সব আইডির ক্ষেত্রে সম্ভব না, কারণ চার লাখ তিরিশ হাজারের কাছাকাছি ফলোয়ার্স চলে গেছে, তা তা সত্ত্বেও ওখানে সব পজিটিভ কমেন্ট, পুরোটাই হলো গিয়ে মানে তোমাদের অনেক অনেক আশীর্বাদ, ভালোবাসা আর আমার কিছুটা পরিশ্রম। তো আজকে সামনাসামনি এত মানুষের ভালোবাসা পাবো, মানে আমার খুব ভালো লাগছে যে শরীরের এত অসুস্থতাটা মনে হচ্ছে না, মনে হচ্ছে যেন এই সময়টা না কাটুক এরকম মনে হচ্ছে। তো দেখো এই দিদি ভালোবেসে এত সুন্দর একটা গিফট নিয়েছে এবং আমি তোমাদের সামনে এটা আনবক্সিং করব। তো চলো তো দেখি, অবশ্যই পছন্দ হবে, কেন হবে না, দিদির শরীর ভালো না তাও এত দূর থেকে এসছে। তো চলো দেখি।
তো দেখা যাক দিদি কি গিফট এনেছে। কে কে গেস করতে পারছে? হ্যাঁ, ফটো ফ্রেম। সবাই বলছে ফটো ফ্রেম, কেউ বলছে বড় মা। তো দেখা যাক, সব কিছু তো স্পেশাল আছে। তো যাই হোক, এই ধরনের গিফট খুবই ভালো লাগে। তো ওপেন হচ্ছে, সবাইকে তাক করানোর মতো কত সুন্দর একটা গিফট দেখো,
আচ্ছা এই কারণেই বলছিল যে এসে কাছে,
দারুণ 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 একটা গিফট নিয়ে এসছে।
মানে কেমন লাগছে বলো? খুব ভালো।
আমাদের কাছ থেকে অনেকে টাকা চাইছে, এমজির সাথে টাকা চাইতে পারে, যার যার কাজ সে সেটা করছে, কিন্তু বনিদি কারো কাছ থেকে টাকা নেয় না, আমাকে বলে দিয়েছে। আর আমি যে আইডি ঠিক করতাম বা কাজ করতাম, ছোটখাটো পে সেট আপ সেট আপ করতাম, সেটাও আমাকে বনিদি বারণ করেছে যে শুভ ভাই তুমি এই কাজটা করো না, তার জন্য কিন্তু আমি আজকের পর থেকে সেটাও কিন্তু স্টপ করে দিলাম এবং ফ্রি অফ কস্টেও কিন্তু কাজটা করবো, যেটা করে সেটা ফ্রি অফ কস্টেই করবো। তো বনিদিকে বলো কিছু বলার জন্য।
তো দেখো, এই সোশ্যাল মিডিয়ায় যখন কাজ করতে এসেছি, সবাই তো প্রথম অবস্থায় সমস্ত কিছু জানে না, আমিও কিন্তু ভুল করতে করতেই শিখেছি। এবার আমি যতটা শিখেছি, অনেক অনেক মানুষ এই যে দেখতে পাচ্ছ, এই মানুষের মধ্যে কেউ একজন আমার সঙ্গে দেখা করতে চায়, দিদি আইডিটা একটু ঠিক করে দাও, এবার তাদের কাছ থেকে আমি কি করে কিছু নেবো বলো? তারা আদৌ যে আজকে আমার কাছ থেকে আইডি ঠিক করে গিয়ে পরের দিন বাড়িতে গিয়ে আদৌ সে এগোতে পারবে কিনা তার কি কোনো গ্যারান্টি আছে বলো তো? কোনো গ্যারান্টি নেই। আর আমিও যে সোশ্যাল মিডিয়ায় এসেছি, আমি থোড়ি না লাখ লাখ টাকা কোর্স করে এসেছি এখানে। তাহলে সেই মানুষগুলো এত ভালোবেসে আসছে এবং ভিডিওতে বলছি যে তোমাদের পাশে আছি, তোমাদের পাশে আছি, কিন্তু বাড়িতে আসলে তাদের থেকে ক্যামেরার পেছনেই হোক বা সামনেও তাদের থেকে টাকা নেবো, এরকম ধরনের মানে মেন্টালিটি আমার কখনোই আসেই না। মানে আমার ভাবতেই খারাপ লাগে যে এই মানুষগুলো এইভাবে ভালোবাসার টানে এগিয়ে এসছে, এদের থেকে দুটো টাকা কি করে নেব? তো জানি না আমি তোমাদের কতটা সাপোর্ট করতে পারছি, কিন্তু বিশ্বাস করো আমি হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট আমি চেষ্টা করি। মানে এমনও বাড়ি থেকে বকা খাই যে তুই তো নিজের জন্য সময় বের করতে পারিস না। তারপর আমি মাকে বলি, দেখো মা, আজকে আমি সোশ্যাল মিডিয়ায় আছি বলেই এত এত মানুষ আমার কাছে আসছে, নয়তো কি আসতো বলো? কেউ কি আসতো? যারা রাস্তাঘাটে দেখলে চিনতো না তারাও এখন ডেকে বলছে ভালো আছিস। তার মানে এই যে জায়গাটা তৈরি করতে পেরেছি পুরোটাই তোমাদের ভালোবাসায়। তো শুভদাকে একটাই কথা বলবো দাদা, শুভদাকে একটাই কথা বলবো দাদা, এরপর যা মিট আপ গুলো হবে যা কিছু, তো তোমাকে যাদেরকে আনবে, বা ধরো আমি নাই আসলাম, তো যাদেরকে আনবে তাদের ডাকে যারা আসছে, মানে তাদের যে সমস্যা তুমি পুরোটা না পারো একটু হলেও সমাধান করার চেষ্টা করো। আমি বোন হিসাবে তোমার কাছে এটা রিকোয়েস্ট করলাম।
একদম সেরকমই হবে। আর এটা হচ্ছে যে এর সাথে আমি আরেকটা জিনিস ঘোষণা করছি যে আমরা যে মিট আপ, ফেসবুক যে মিট আপ করি, চার্জ দিয়ে মিট আপ আমি আর করবো না। তবে এটা নয় যে আমি মিট আপ করবো না, মিট আপ করবো, ফ্রি অফ কস্টে মিট আপ হবে। তোমাদের যার যেরকম সামর্থ্য, যার যেরকম ভালো লাগবে সে সেরকম কন্ট্রিবিউশন করবে, কোনো চার্জের কোনো অ্যামাউন্ট থাকবে না, ঠিক আছে? কিন্তু সিলেক্টেডটা আমরা একটু বেছে বেছেই করবো।